যন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা।
ব্যারিস্টার সুমনকে পৃথিবী থেকে বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছে অজ্ঞাত কিলার। প্রশ্ন হচ্ছে, Barrister Sumon কি এমন খারাপ কাজ করেছে যে কারণে তাকে হত্যা করতে হবে? এর আগে বহুবার হত্যার হুমকি পেয়েছেন Barrister Sumon.
নর্মালি এর আগে অনেকবার মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই।
গত বৃহস্পতিবার সংসদে থাকাকালীন তার অধীনস্থ থানার অফিসার ইনচার্জ ব্যারিস্টার সুমনকে অবগত করেন যে আপনার সাথে একজন কিলার কথা বলতে চায় এবং Barrister Sumon কথা বলে জানতে পারে কোনো একটা গ্রুপ তাকে হত্যার পরিকল্পনা করছে।
বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, আপনার নামটা আসছে, আপনাকে হত্যা করতে হবে।
এর আগেও Barrister Sumon বহুবার হত্যার হুমকি পেয়েছে বলে জানান।
আগে অনেকবার আমি মৌখিকভাবে আমি থ্রেট পাইছি, এগুলো।
Barrister Sumon বলেন, যেখানে থানার একজন ওসিকে সাধারণ মানুষ ফোন দিতে সাহস পায় না, সেখানে ওসির মাধ্যমে আমাকে থ্রেট দিচ্ছে, এটা আমাকে ভাবিয়ে তুলেছে।
আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট।